গুড মর্নিং সবাই, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এদিকে তো মা ভোগ করতে বসে গেছে, আর এদিকে রয়েছে অনেক ফুলের মালা আর অনেক কুচো কুচো ফুল। চলো এখন স্নান করে আসি, এসে তোমাদের সামনে আসছি কথা বলতে।
গুড মর্নিং সবাই, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আজকে সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। সকাল থেকে কি কি করব না করব সবটা তোমাদের সাথে শেয়ার করব বলে। আর আমি তো আমার ব্লগ সকাল থেকেই শুরু করে দিয়েছি, নিজেকে দেখাতে পারিনি ঠিকই, কারণ আমার স্নান করা তখন হয়েছিল না, তাই ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে। এখন আজকে তো প্রথম হচ্ছে payesh হাতে খড়ি দেবে আমাদের সরস্বতী পুজো, আর সেই উপলক্ষেই সবটা তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন আমার স্নান করা কমপ্লিট, আমি মোটামুটি রেডিও হয়ে গেছি। যদিও বা এটা পরবো না, পুজোর সময় অন্য একটা ড্রেস পরবো, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো এখন হচ্ছে আলপনা দেওয়ার আছে, আলপনাটা দিয়ে নিই, তোমাদের সাথে সেটাও শেয়ার করি। দেখতে থাকো তোমরা ভিডিওটি স্কিপ না করে। এই দেখো আমাদের সুন্দর ছোট্ট প্রতিমা সরস্বতী মা, আর ওই দেখো আমার এই একটা বাচ্চা। তো ওকে তখন হচ্ছে তোমার চান করাবো, চান করিয়ে তারপরে ওকে রেডি করাবো। payesh আজকে একটা সুন্দর একটা ড্রেস পরাবো ওকে, সেটাও তোমাদের সাথে দেখাবো। চলো এখন আলপনা দিয়ে নিই। আর ওদিকে শাশুড়ি মা হচ্ছে সমস্ত জোগাড়জান্তি করছে, আর আমার মা ওদিকে ক্ষীর ছানা যেগুলো আছে payesh, ওগুলো ওই ভোগের জন্য ঠাকুর ঘরে বসে বসেই করছে।
এই সরস্বতী পুজো বলো কি লক্ষ্মী পুজো বলো, আলপনাগুলো কিন্তু আমিই দিই। আমার খুবই ভালো লাগে আলপনা দিতে, জানি না কেন। আর সব সময় ছোট্টবেলা থেকে আমি আলপনা দেওয়ার জন্য নাকি কান্নাকাটিও করতাম বাড়িতে, তো সেই জন্য সেই তবে থেকেই আলপনা দেওয়া শুরু করেছিলাম। আর এখানে এসেও আমি আলপনা দিই। তো চলো এখন আলপনা দিয়ে মাকে একটু সাজিয়ে গুছিয়ে তুলি, তারপরে ঠাকুরমশাই চলে আসবেন। আর ঠাকুরমশাই আসার কথা 12:30টার সময়, কিন্তু ঠাকুরমশাই পরে যেহেতু ভয়েস ওভারটা দিচ্ছি সেজন্য বলাটা সম্ভব হচ্ছে, ঠাকুরমশাই কিন্তু 12টার সময় চলে এসেছিলেন। যাই হোক, 12টা 14-তে কিন্তু আমাদের পূর্ণিমাটা লেগেছিল। তো তোমরা দেখতে থাকো, পরে আবার আসছি তোমাদের সাথে সবটা দেখাতে আর কথা বলতে। চলো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। আলপনা দিয়েছি, খুব একটা বেশি কিন্তু দেওয়া হয়নি, কারণ মা বলছিল যে বেশি দেওয়ার দরকার নেই, কারণ বাড়িতে বাচ্চা আছে তো নষ্ট করে দেবে সেই জন্যে। আর আমাদের এখানে একটা নিয়ম আছে, এই যে কাঁচা হলুদ তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু মেখে আজকে প্রত্যেকজনকে স্নান করতে হবে।
সরস্বতী মা। পায়েসকে ফাইনালি স্নান করানো হয়ে গেল। এরপর ও একটু ঘুমোবে, ওকে ঘুম পাড়িয়ে দেবো একটু। ঘুম থেকে উঠে ওকে রেডি করিয়ে তারপরে ওর হবে হাতে খড়ি। না মাম্মা, তোমার আজকে হাতে খড়ি হবে তো? হবে তো। ও একটু ক্যামেরা দেখে একটু চুপ হয়ে গেছে। যাক, ও একটু ক্যামেরা দেখলে এরকমই হয়ে থাকে। হাতে খড়ি হবে, পায়েসের হাতে খড়ি হবে। ওই যে চলো।
ভেবেছিলাম payesh একটু ঘুমোবে, কিন্তু না, বাড়িতে পুজো হলে তার কি আর ঘুম আসে? কখনোই না। আর শাশুড়ি মা করেছিল ঠাকুরের কাছে যত কিছু জোগাড় জানতে সমস্ত কিছু, আর আমার মা দুপুরবেলা যে রান্না হবে সেগুলো একটু কাটাকাটি করে নিচ্ছে। আর বাবা তো রান্নাঘরেই আছে, রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে। তোমাদের সব কিছুই দেখাবো, সেগুলো পরে দেখাবো, আগে তোমরা ঠাকুরটা দেখো সুন্দর করে। আর ঠাকুরের মূর্তিটি মানে প্রতিমাটি এত সুন্দর হয়েছিল, আমি না বারবার গিয়ে দেখছিলাম জানো তো। তো চলো এখন গিয়ে তোমাদের সাথে একটু দেখাই বাবা কি করছে। আর এদিকে ভীষণ বিজি, কারণ এদিকে আগে চাটনি শুরু হয়ে গেছে। আর কি কি মেনু সেগুলো তোমাদের সাথে পরেই বলবো।
তোমাদের সাথে শেয়ার করি, আমার রুমটাকে একটু গুছিয়েছি আর কি, মানে একটু বিছানার একটু বেডশিট চেঞ্জ করেছি পুজো বলে স্পেশালি। তো চলো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। কোথায় আসছো? এই যে পায়েসও চলে আসছে, ওইদিকে আবার চলেও গেল।
এখন পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই এসে গেছেন। তোমাদের তো বলেছিলাম ঠাকুরমশাই 12টার মধ্যে চলে এসেছিলেন, তো যাই হোক সেই জন্য আর ভয়েস ওভার দিতে পারিনি। আর রেডি হয়েও কি পরেছি কি পরিনি সেটাও তোমাদের সাথে দেখাতে পারিনি, তো পরে অবশ্যই তোমাদের সাথে দেখাবো। এখন আমাদের বাড়ির পুজো শুরু হয়ে গেছে। আর এদিকে দেখেছো আমার মেয়ে কিন্তু ঘুমোচ্ছিল, কিন্তু পায়েসকে আমি নিজেই তুলে নিয়ে এসেছি, কারণ ওর প্রথম হাতে খড়ি বলে কথা, ঘুমোলে কি আর হয়। তো চলো দেখতে থাকো, পরে আবার আসছি সবটা তোমাদের সাথে দেখাতে।
এখানে সবাই দেখো বাবা একদম ওভেন টোভেন নিয়ে রান্না করতে বসে গেছে। এখানে আমাদের আজকে মেনু এখন আমি বলছি না, ফাইনালি যখন রান্না বান্না হয়ে যাবে তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব আজকে লাঞ্চের মেনু কি হলো। তো সবাই ফ্রেন্ডসরা আসবে, ওরা সবাই বেরিয়ে গেছে, ফোন করেছিল। আর এখন ঠাকুরমশাই এসে গেছে, পুজো হচ্ছে। এখন পুজোর কাছে যাব বলে তোমাদের ঘরে এসে একটুখানি কথা বলে যাচ্ছি, কারণ ওখানে মানে শঙ্খধ্বনি আর ঘন্টা বাজছে বলে শুনতে পাবে না তার জন্যে। আর এদিকে সুমিতও রেডি হচ্ছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার ফুল ড্রেসটা আমি মিররের সামনে অবশ্যই তোমাদের সাথে আজকেও দেখাবো। চলো দেখতে থাকো, ঠাকুরের কাছে নিয়ে যাই, পুজো দেখাই তোমাদের সাথে।
এটা ধরবে? ধরো।
আগে আগে এই তো
না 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 না, এই তো, এই তো, এইদিকে এইদিকে, এটা কি? এটা কি?
আছে তো পেন্সিল, ওই তো।
এটা ধরো, বলো হাত একে নমন করো, দুটো হাত জোড়ে ধরবে। বাবা বাহ, এ বলো, হে মা আমাকে বিদ্যা দিও, আমি আজ থেকে বিদ্যা আরম্ভ করতে যাচ্ছি।
কাঁদে না,
না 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 না, এবার ধরো ধরো, এবার ধরো ধরো, না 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 না, ধরো, না, এই তো এই তো, এইটা ধরো, দুটো আঙুলে ধরো। খুব অল্প বয়স আসলে অনেকের, হ্যাঁ অনেকের অনেক বড় বয়সে হয়, ওর তো অনেক ছোট বয়সে হচ্ছে।
ওই যে প্লে স্কুলে দিয়ে দেবে তো, ওই জন্য।
payesh হাতে খড়ির সময় একটু কাঁদছিল, কেন কি ঠাকুরমশাই ছিল তার কাছে একদমই অচেনা। আর সব থেকে বড় কথা, ও তো ঘুমোচ্ছিল, ওকে তো আমি ঘুম থেকে তুলে নিয়ে এসে গেছি, কারণ ঠাকুরমশাই এসে গেছে পুজো দিতে। তো যাই হোক, আর ওর হাতে খড়ি হবে, ও ঘুমোলে কি করে চলবে। আর এইদিকে একে একে সবাই আসছে আমাদের বাড়িতে, সার্থকও এসে গেছে, আর কিছুক্ষণ পর আরেকজনও আসবে, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর এখন ঠাকুরমশাই আরতি করবে, পুজো করবে, চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি, তোমরা দেখতে থাকো। পুজো আমাদের সম্পূর্ণ হলো। এখন payesh দাদার কোলে উঠে গেছে, দাদার কোলে এখন একটু ও যাবে বাজারে। আর এদিকে সবাইকে চলো আমরা একটু ঘরে নিয়ে যাই, আর ঘরে নিয়ে গিয়ে বসাই। আর এদিকে যেহেতু ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল তার জন্য একটু দরজা আটকানো ছিল কিছুক্ষণ। আর এদিকে দেখতে পাচ্ছ payesh আর সার্থক খেলাধুলো করছে, ওদেরই তো দিন সরস্বতী পুজো মানে দুজনে কত সুন্দর পাঞ্জাবি পরেছে আর একজন লেহেঙ্গা পরেছে, কত কিউট লাগছে দেখতে।
আর আমি বলেছিলাম আমার যে লেহেঙ্গাটা সেটা তোমাদের সাথে শেয়ার করব, তাই একটু মিরারের সামনে একটু দেখিয়ে নিলাম। আর এদিকে মা তো প্রসাদ নিয়েও চলে এসেছে। তো চলো এখন আমরা প্রসাদ খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে পরে আবার আসছি কথা বলতে, কারণ এখন আমাদের চলবে আড্ডা। আর ওদেরও একটু করে আপেল দিয়ে দিয়েছিলাম, কারণ ওরাও তো খাবে প্রসাদ, সেই জন্য। এই বলতে বলতে দিদিভাইও চলে আসলো। দিদিভাই একটু লেটে এসেছে, দিদিভাইয়ের একটু আগে আসার কথা ছিল ঠিকই, কিন্তু যখন 1টা 1:30 বাজে তখন দিদিভাই এসছে। তো চলো এখন আমরা সবাই মিলে একটু আড্ডা দিই, তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
খেলা করছে।
তুই আমার মুখের মধ্যে পুরোটা ঢুকিয়ে দিয়েছিস।
এই তো, এই মুখ থেকে বের কর, তখন তো ছিল। হ্যাঁ হ্যাঁ, আজ দুপুর থেকে পড়ে গেছে না, ওই দুপুরবেলা হচ্ছে। কালকেও তো আসতেও পারতাম না, অফিস টফিস আছে।
না, এটা ওর মুখের বাবা, তোমাকে দেওয়া যাবে না। তোমাকে মা মা
বলতে বলতে ওদের মধ্যে আরেকজনও চলে আসলো, এটা হচ্ছে চিনি। তো চিনিও চলে আসলো মা বাবার সাথে। আর এখন হবে আনন্দ, মজা, খেলা, মানে এখন বাচ্চা পার্টি বলতে পারো সবাই মিলে। তো দেখতে থাকো এখন ওরা কি করছে তিনজন মিলে।
দেখো ভাই হাততালি দিচ্ছে, যাও।
যা ভাইয়ের পাশে গিয়ে বস, যা। যাবি না ভাইয়ের পাশে?
চলো এখন রান্নাঘরে গিয়ে দেখায় আমার শাশুড়ি মা কী করছে। এখন সবেমাত্র খিচুড়ি বসালো, আর বড় ওভেন ছাড়া তো ছোটো গ্যাসে এটা একটু দেরি হয়ে যেত, সেই জন্য ওভেনটা বার করা হয়েছিল। আর আমার মা শ্রেয়াদের জন্য প্রসাদ বেড়ে দিচ্ছে। আর আজকের রান্নাগুলো তোমাদের বলছিলাম পরে বলবো, সেটি হচ্ছে আমার বাবা আজকে রান্না করেছিল বাঁধাকপির তরকারি আর চাটনি, আর আমার শাশুড়ি মা রান্না করেছিল বেগুনি আর খিচুড়ি। প্রত্যেকটি রান্নাই ভীষণ টেস্টি হয়েছিল। ওই যে বলে না, ঠাকুরের একটা ব্যাপার থাকেই। আর এদিকে সুমিত, বাবা মা, ওই যে বাবা হাত দেখাচ্ছে, গল্প করছিল ডাইনিংয়ে, আর ওরা ঘরে ছিল। আমি একবার এখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি, আর একবার মেয়ের কাছে আসছি। আর ও যে আজকে কি খুশি, ঠাকুর দেখে স্লেট পেন্সিল পেয়ে ভীষণ যেন খুশি।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে আর প্রসাদও খাওয়া হয়ে গেছে, তোমরা তো দেখলে। এখন এবার খিচুড়ি খাবো। কি কি মেনু হচ্ছে পরে তোমাদেরকে দেখাচ্ছি। payesh তখন হাতে খড়ির সময় এমন কান্না করলো, কিন্তু এখনো নিজে নিজে এসে আবার স্লেটে পেন্সিল দিয়ে আবার লিখছে, এরকম একটা ব্যাপার।
খাচ্ছি।
সুন্দর। এই যে আমার শাশুড়ি মা এখন বানাচ্ছে
দোকান করলে তো হয়।
সেটাই তো বললাম, দিদি বলেছে না।
বেগুনি। এখানে দিদি প্রমোট করো, আমার আরো ভিউ বাড়বে। দেখো
আমরা সন্ধ্যেবেলা ওরা খাবে না নাকি?
খাবে।
টেবিলে বসে পড়ো।
এখন বাজছে বিকেল 3:30 মতন, আর এখন সবাইকে খেতে দিয়ে দেওয়া হলো। আর ওই যে আমি ব্লগ করছিলাম, মানে বলছিলাম ওদের একটু ভিডিও ক্লিপ নিচ্ছি, পরে ভয়েস ওভার দেবো, সেই জন্য একটু মজা করছিল। আর যাই হোক, আড্ডা মজাতেই তো সব কিছু আনন্দ, তাই না বলো? আর চলো আজকে এখন ফাইনালি তোমাদের আরেকবার করে মেনুটি দেখিয়ে দিই। মেনু ছিল গরম গরম বেগুনি, আর সাথে ছিল টমেটোর চাটনি, আর এইদিকে ছিল কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি, আর এইদিকে ছিল গরম গরম খিচুড়ি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাই না বলো? তো চলো এখন তো আস্তে আস্তে সবাইকে খেতে দেওয়া হলো। ওরা তো খাওয়া দাওয়া করে চলে গেল, আর এদিকে বাবা খেতে বসে গেছে, এদিকে মা বসেছে, দিদিভাই বসেছে, আর payesh ও ঠাম্মির কাছে আছে। এরপর সুমিত ঘর থেকে আসলে আমি আর সুমিত একসাথে বসে যাব। চলো এখন আমরা লাঞ্চ করে নিই, লাঞ্চ করে পরে তোমাদের সাথে ঘরে গিয়ে কথা বলতে আসছি, তোমরা সাথে থাকো।
খাওয়া দাওয়া মানে লাঞ্চ কমপ্লিট করে ঘরে আসলাম। আর এখন payesh-কে ঘুম পাড়াবো। মানে ও তো ভীষণ আনন্দ করলো, সবাই এসেছিলো, তোমরা তো দেখলেই, সবাই চলেও গেছে। এখন বাজে বিকেল 4টে। আর সন্ধ্যেবেলা আমরা একটু আড্ডা মারতে যাব সবাই মিলে, মানে যারা এসেছিলো আর কি বন্ধু বান্ধব তাদের সাথে। আর এখন একটু রেস্ট নেব। আর ওদিকে তো মা খাচ্ছে, দিদিভাই খাচ্ছে, শাশুড়ি মা খাচ্ছে, সুমিতও খাচ্ছে। আমি তাড়াহুড়ো করে খেয়ে আসলাম আর কি, মেয়েকে ঘুম পাড়াতে হবে বলে, কারণ আমার বাবা অনেকক্ষণ থেকে মেয়েকে নিয়ে আছে, তো দেখলেই। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো, আর আমার চ্যানেলটি যারা নতুন বন্ধু দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা। সরস্বতী পুজোর ব্লগ কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।